বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাকে আমাকে যে দাওয়াত দিচ্ছে, এটা কোনো ব্যক্তির দিকে দাওয়াত দিচ্ছে না, কোনো ব্যক্তির আদর্শের দিকে আহ্বান করছে না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর দিকে আহ্বান করছে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণ সাধন করার জন্য তোমাদের পাঠানো হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজ আদেশ দিবে, অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের দিকে আহ্বান করছে। আমরা ব্যক্তিগতভাবে মনে করি সমাজ থেকে দুর্নীতির, দুঃশাসন, অপশাসন, লুটপাট বন্ধ করতে হলে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন আমাকে আপনাকে প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। আর এরই মাধ্যমে আমরা দুনিয়ার শান্তি এবং আখিরাতে মুক্তি আমরা নিশ্চিত করতে পারবো। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা দাওয়াতি অভিযানে আছি। আমরা মনে করি আপনার আমার একজনের ব্যক্তি, দুইজন ব্যক্তির পক্ষে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করা সম্ভব নয়। আর এই কাজটা কোন ফেরেশতা এসো এই কাজটা করে দিবে না। আপনাকে আমাকে সকলকে উদ্যোগ গ্রহণ করে সেই কাজটা করতে হবে। কি বলেন আপনারা? আমরা যদি সকলে জামায়াত ইসলামের কাজকে যদি আমরা সমর্থন করি, তাহলে এই কাজটি রাষ্ট্রীয়ভাবে আমার আপনার চেষ্টার মাধ্যমে আল্লাহ দিন কায়েম করা সম্ভব। সম্মানিত ভাইরা, আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাকে আমাকে যে দাওয়াত দিচ্ছে, এটা কোনো ব্যক্তির দিকে দাওয়াত দিচ্ছে না, কোনো ব্যক্তির আদর্শের দিকে আহ্বান করছে না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর দিকে আহ্বান করছে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণ সাধন করার জন্য তোমাদের পাঠানো হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজ আদেশ দিবে, অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরেক জায়গা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথা সে কার কার উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। আমি আপনাকে আল্লাহর দিকে আহ্বান করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 63 বছর জিন্দেগিতে মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করেছে। আমরা মনে করি দুনিয়াতে সকল অশান্তির মূল হচ্ছে আজকে মানুষ আল্লাহর গোলামি করছে না, এক আল্লাহর ইবাদত করছে না। আল্লাহকে আল্লাহ হিসেবে যিনি মানবেন, তাহলে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর গোলামি করা সম্ভব।
তাই আসুন আমরা সকলে এক আল্লাহর গোলাম হয়ে যাই, এক আল্লাহর ইবাদত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। সমাজ সচেতন, দেশ, জাতি, সর্বশ্রেণীর মানুষদেরকে আমরা এই আহ্বান করব, আসুন আমরা ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং সমাজের সকল স্তরে আল্লাহর আইন এবং সৎ শাসন কায়েম করার জন্য আমরা চেষ্টা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাকে 3 দফা দাওয়াত, 4 দফা কর্মসূচির মাধ্যমে সে আহ্বান করছে। আমরা শুধুমাত্র মানুষকে এক আল্লাহর আনুগত্য করার জন্য, এক আল্লাহর ইবাদত করার জন্য আমরা আহ্বান করছি। আসেন আমরা যদি দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত সমাজ গঠন করতে চাই, তাই বাংলাদেশ জামায়াত ইসলামীতে আমরা যোগদান করি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কাজগুলো করছে সেই কাজগুলোকে শক্তিশালীভাবে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সকল ঐক্যবদ্ধ হই। আমি সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। আমি এখানে আপনাদের সামনে যে আহ্বান করেছি, যে কথাগুলো বলেছি, এই কথাগুলোকে আমাদের সকলে করা দরকার। তাহলে বাংলাদেশ জামায়াত ইসলাম আমাদের সহযোগী সদস্য ফরম আছে, আমাদের পরিস্থিতি আছে, এই পরিস্থিতি আপনারা নেবেন, জামায়াত ইসলামীকে জানবেন এবং আমাদের সহযোগী আপনারা যদি এই কাজগুলো সমর্থন করেন, আমাদের সহযোগী সদস্য ফরম আপনারা ফিল আপ করবেন।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথলাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে।